আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছো সবাই? রান্নাঘরে চলে আসলাম, দুপুরের রান্না স্টার্ট করব। আর আজকে দুপুরে কি কি রান্না করব, এই যে সব কিছু এখানে গুছিয়ে নিলাম, রান্না করার জন্য সব কেটে কুটে গুছিয়ে নিছি। এখন শুধু রান্নাটা বসাবো। আর আজকে দুপুরের লাঞ্চ, আমাদের লাঞ্চ মেনুতে কি কি থাকবে তোমার সাথে সাথে একটু শেয়ার করি, কি কি রান্না করব। এই যে হলো পটল ভাজি করব। এই যে পটলগুলো কেটে রাখছি, পটল ভাজি করব হলুদ লবণ মাখিয়ে। তারপরে হলো এখানে শসা, এই যে শসা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করলে কিন্তু হেভি হেভি মজা লাগে। আর এখানে একটু এই যে সব ধরনের সবজি কেটে নিছি। সবজি এই যে এখানে সব ধরনের সবজি আছে, বরবটি, আলু, পটল, পেঁপে, এগুলো হলো সবজি রান্না করব। সাথে দিব একটু মুগ ডাল, মানে মুগ ডাল দিয়ে সবজি রান্না করব। আর রান্না করব হলো মুরগি। এই যে মুরগির মাংসটাও ধুয়ে পরিষ্কার করে রাখছি, এখন খালি বসাবো। মুরগি রান্না করব হলো আলু দিয়ে, এই যে আলু কেটে রাখছি। মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আর হলো এই যে পেঁয়াজ, টমেটো, টমেটো তো সব সবজিতেই যাবে, নিরামিষেও সব দিব, মুরগিতেও একটু দিব। এখানে পেঁয়াজ কেটে রাখছি। আর এটা হলো এই যে এখানে রসুন, পেঁয়াজ, মরিচ রাখছি। এটা হলো শুটকি ভর্তা হবে, একটু শুটকি শুটকি ভর্তা বানাবো। আর এইটা হলো অনেক পছন্দের খাবার, আম ভর্তা। এই যে আম ভর্তা করব কাসুন্দি দিয়ে, কাসুন্দি দিয়ে আম ভর্তা করব বিট লবণ দিয়ে, সাথে একটু চিনি দিব, অনেক মজা হবে। আর হলো এখন খাবো ডাব। এই যে ডাব রাখছি এখানে, ডাবটা কেটে এখন আগে খাবো। ডাবটা ফ্রিজে রাখছিলাম, দেখো এই যে পানি, এই যে ঘেমে গেছে ডাব, ফ্রিজে রাখছি, পানিটা অনেক ঠান্ডা। এখন হলো আগে ডাব খাবো, ডাবটা কেটে ডাব খেয়ে তারপরে হলো রান্না বান্না স্টার্ট করব। এই গরম গরমের দিনে দুপুরবেলা এরকম ডাবের পানি খেলে অনেক শান্তি লাগে, শরীরেও ভালো এনার্জি আসে। রান্নাঘরে তো আসলে প্রচুর গরম, এই জন্য আগে ডাব খাবো, তারপর রান্না বান্নাটা স্টার্ট করবো। কাসুন্দটাও নিয়ে আসলাম, এই যে কাসুন্দি, কাসুন্দি দিয়ে এই যে কাসুন্দি দিয়ে এখন হলো আম ভর্তা করবো বিট লবণ দিয়ে। এই আমের দিনে দুপুরবেলা আম ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে না, আমার তো খুব পছন্দ আম ভর্তা, কাঁচা আম ভর্তা। আর এই যে আজকে শুটকি, চাপা শুটকি ভর্তা করব, অনেক রসুন পেঁয়াজ নিচ্ছি, চাপা শুটকি ভর্তা করব, দুপুরে খাবো গরম ভাতের সাথে। কিন্তু চাপা শুটকি ভর্তাটাও অনেক মজা লাগে, তাই না? আমার এটাও অনেক পছন্দের। তো এই তো আজকে আমাদের দুপুরবেলার জন্য কি কি রান্না করব সব শেয়ার করলাম তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।